আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এটা কিন্তু আমাদের দুই নম্বর সেট। এই যে মাশাআল্লাহ খামার বাড়ি, এই এখানে আমাদের যে দুধের বড় বড় গরুগুলো আছে সে গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর বাচ্চা। এই যে আমাদের দুধের গাভীগুলা, এই যে এগুলো কিন্তু পনেরো থেকে বিশ লিটার পর্যন্ত দুধ হয় ভিউয়ার্স। এই যে দেখতে পারেন, এই এই যে দেন কত বড় গাভী ভিউয়ার্স। এই খুব বিগ সাইজের গাভী কিন্তু আমরা এখানে থাকি। আমরা কিন্তু মূলত এই গাভীগুলো বিক্রয় করে থাকি ভিউয়ার্স। এই যে ফার্মি মুরগি, এই যে একটা বাচ্চা, হ্যাঁ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রতিনিয়ত ডিম দেয় এই গরুগুলা, গাভীগুলা। এই ফার্মি মুরগিগুলো কিন্তু প্রতিনিয়ত ডিম দেয়, সরি গরু তো আর ডিম দেয় না। এই এই যে গাভীগুলো, মূলত আমরা এখান দিয়ে কিন্তু গাভী গরু বিক্রয় করে থাকি ভিউয়ার্স। এটা আমার বড় ভাই শফিক এগ্রোর যে দুই নম্বর সেট আমাদের, সেটা। এখানে পর্যাপ্ত গরু থাকে ভিউয়ার্স, বিশ পঁচিশটা পর্যন্ত গরু থাকে। কিন্তু ভিউয়ার্স এখন কাজ চলছে তো খামারের, সেক্ষেত্রে আমাদের কিন্তু গরুগুলো কমে গেছে, কম কম গরু আসতেছে। এই যে ঘাস দেখতে পাচ্ছেন, এই পরিবেশটা মাশাআল্লাহ খুবই সুন্দর। কাজেই যারা যারা এই সমস্ত এই ধরনের গরু ক্রয় করতে চান তারা কৃষি চ্যানেল যে শফিক ভাই আছে তার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে গাভী, গাভী বলদ যাই বলো না কেন সম্পূর্ণ কিন্তু আমাদের এখানে থাকে। এই যে দেখতে পাচ্ছেন দুধের গরু। কাজেই আমাদের কাছে কিন্তু সবসময় দুধের গরু এবং আপনার ছোট বাছুর, গাভী, ফ্লেকভি যাই বলেন না কেন সব ধরনের কিন্তু আপনার গরু আমরা লালন পালন করে থাকি ভিউয়ার্স। কাজেই সকলে দোয়া করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।